সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গরুটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা। বকনা বলছি এই কারণেই, গরুটির বয়স সাড়ে তিন বছর, বাট এখনও গরুটি হিটে আসে নাই। তো গরু হিটে আসে না, আপনারা অনেকে বলেন গরুর সমস্যা, অনেক সময় কি হয় ডাক্তারের থেকে মেডিসিন নেন, নিয়ে খাওয়ান, এরপরে হিটে আসে না, অনেক সময় ডাক্তারদের দোষ হয়। তো এই বিষয় নিয়ে আজকে বিশদ আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটি দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনারা যারা গাভী পালন করেন তাদের জন্য অত্যন্ত কাজে দিবে। আমরা যখন গাভী পালন করি, দুধের গাভী যখন পালন করি, তখন কি করি, চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা বাছুরকে ছেড়ে দিই, তবুও দুধ দোয়ানোর পরে, অর্থাৎ যখন ছেড়ে দিই তখন দুধ থাকে না বাটে আর। এর মানেটা কি হলো, আপনি যে বাছুরটা হচ্ছে বাছুরকে শুধু দুধ চাটাচ্ছেন, দীর্ঘ সময় বাছুরটা কোনো রকমের কোনো প্রোটিনযুক্ত খাবার পাচ্ছে না। চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় বাঁধা থাকে বাছুর, আর যখন ছাড়েন তখন দুধ দহন করার পরে। আপনি যদি একটি বাছুরকে প্রতিদিন তিন লিটার, কমপক্ষে তিন লিটার দুধ না খাওয়ান, তাহলে ওই বাছুরটি সর্ব সাইড দিয়ে আপনাকে ব্যাহত করবে। অর্থাৎ ইমিউনিটি কম হবে, গ্রোথ কম হবে, রুচি কম হবে, বদহজম হবে বেশি, মানে হাজারো রকমের সমস্যা দেখা দেবে। এবং সবচেয়ে বহুল পরিচিত এবং সবচেয়ে বড় সমস্যা এবং মেজর সমস্যা যেটা, সেটা হচ্ছে হিটে আসবে না, বা হিটে এলেও কনসেপ্ট করবে না সিমেন। তো এইগুলার ক্ষেত্রে আপনারা মেডিসিন বা ডাক্তার বা কপালকে দোষ দিয়ে লাভ নাই, দোষ হচ্ছে আপনাদের পরিচর্যার মধ্যে। আপনারা যখন গরু পালন করেন অবশ্যই অবশ্যই আপনারা ফলো রাখবেন একটি বাছুর যেন প্রতিদিন অন্তত তিন লিটার দুধ খেতে পায়। একটি উন্নত জাতের গাভী থেকে কমপক্ষে দশ থেকে পনেরো লিটার দুধ হয়। আপনারা কি করেন, সবগুলাই বেচে দেন বা সবগুলাই দোয়ায় যে কোনো কাজে লাগান, কিন্তু এটা না করে অন্তত দুইবার হয়তো দুধ দোয়াইলেন, একবার বাছুরকে খাওয়াইলেন, এভাবে যদি রেগুলার তিন লিটার করে আপনি দুধ খাওয়ান আর পারিপার্শ্বিক যেগুলো খাদ্য দরকার এগুলো যদি দেন, তা আপনার গরু এই যে তিন সাড়ে তিন বছর চলে যাচ্ছে কিন্তু হিটে আসছে না, বা সিমেন্ট দিচ্ছেন কিন্তু কনসেপ্ট করছে না, এই সমস্যাগুলো হবে না ইনশাল্লাহ। এগুলো একদম লিখে রাখেন, এই সমস্যাগুলো হবে না। আপনার অনেকেই মনে করে যে ভিটামিন করলাম এখন সব ঠিকঠাক হয়ে যাবে, এই ভিটামিন করছি মানে আমার গরু গরম হয়ে যাবে, এখন ভিটামিন করছি মানে বাচ্চা থাকবে, মানে সব দায় যেন ভিটামিনের উপরে আর সব দায়িত্ব যেন ডাক্তারের উপরে। কিন্তু এগুলো আপনারা ভুল করেন। এই বড় ধরনের এগুলো ভুল না করে আপনারা যেটা করবেন, প্রত্যেক দিন একটি বাছুর যা যা পাবে, অর্থাৎ একটি খাদ্য হিসেবে যা যা পাওয়া দরকার এগুলা পরিপূর্ণভাবে দিবেন। একটা উন্নত জাতের গাভী থেকে যদি আপনি ঠিকঠাক মতো দুধ দেন, খাওয়ান, তিন লিটার দুধ প্রতিদিন যদি খাওয়াইতে পারেন বাছুরকে, তো এই বাছুর বারো থেকে পনেরো মাসের ভেতরে গরম হতে হবে এবং আপনারা বীজ দিয়ে নেবেন, কনসেপ্টও করবে। এর জলজন্ত প্রমাণ আমার ছোট্ট একটা ছোট্ট একটা গোয়াল আছে যেখানে দুই তিনটা গায়ে আছে, আমি এটা আমি এক্সপেরিমেন্ট করছি, আমি বাস্তব এক্সপেরিমেন্ট আমার এটা। তো আপনারা অবশ্যই অবশ্যই তিন লিটার দুধের জন্য এত বড় ভুল করবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।